পিনাকী ভট্টাচার্যের কান্না, বুক ফাটানো চিৎকার। আমি তাকে বলেছি, কি হে শিষ্য, গুরুর সাথে সাথে খেল খেলেছিলে, একটু সুযোগ দিয়েছিলাম। তার সাথে দুই হাজার দুই হাজার চব্বিশ সালে জুন জুলাই মাসে, জুলাই জুন মাসের সাতাইশ তারিখ, ছাব্বিশ তারিখে আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম। সাতাইশ তারিখে আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে। পনেরো দিন আমি আইসিইউতে ছিলাম, ফিফটিন ডেজ। এবং এই পুরো আন্দোলনের সময়টায় আমি হাসপাতালে ছিলাম, যে কারণে আমার পিঁপড়া বাহিনীর অনেকের সাথেই আমার সংযোগ সঠিকভাবে হয়নি। তাছাড়া আমার পিঁপড়া বাহিনীর নেতাদের অনেকেই জেলে ছিল। ইয়াস, তারপরেও আমি যতদূর করেছিলাম, স্বৈরাচারী হাসিনাকে আমরা বাংলার মাটি থেকে উৎখাত করেছি। তার অর্থ এটা নয় যে বাংলাদেশকে পাকিস্তান বানাবো, রাজাকারদের জন্যে রাজ দরজা খুলে দিব। নাও, একাত্তরের ঘা আজও আমাদের হৃদয়ে হৃদয় থেকে মোচেনি। আমি একজন পঙ্গু মুক্তিযোদ্ধা, আজও আমার ভাঙা মেরুদণ্ডের ব্যথা চব্বিশ ঘন্টা চিনচিন করে। অনেক থেরাপির পর কিছুটা সুস্থ হয়েছে। কি মজুমদার সাহেব, ঠিক বলি নাই? আমার প্রিয় ভাগিনা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবার লক্ষ্যেই এত সব প্রয়াস। তারেক রহমান যদি আমাদেরকে হতাশ করে, তাকেও আমরা ছাড়ব না। আমি আগেই বলে দিয়েছি ভাগিনা, তখন আর মামু ভাগিনা সম্পর্ক থাকবে না। আমার হাসুয়া পাকে ছাড়ি নাই, কাউকে আমি ছাড়ব না, ঠিক আছে? আর আমাদের চাঁদপুর পাঁচ আসনে লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক একজন যোগ্য রাজনীতিবিদ, বিএনপির চাঁদপুর জেলার প্রাক্তন সভাপতি, ব্যক্তি জীবনে একজন সার্থক ব্যবসায়ী, কন্ট্রাক্টর, একজন আর্কিটেক্ট, লন্ডনেও তার ব্যবসা বাণিজ্য চলছে। সব কিছু মিলিয়ে, এবং তার মেয়েও ব্যারিস্টার। যতটুকু আমি শুনেছি তারেক রহমানের মেয়ের সাথে জাইমা রহমান সহ তারা একসঙ্গেই ব্যারিস্টারি পাশ করেছে। এবং ইঞ্জিনিয়ার মমিন মমিনুল হক একজন মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন। আমি আশা করি লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হককে কোন মন্ত্রিত্ব দেয়া যায় আমি জানি না, সেটা আমি তো দেশে নাই অনেক বছর, আমি বলতে পারবো না। বাট আমার মনে হয় তাকে শ্রমমন্ত্রী শ্রমমন্ত্রী অথবা কৃষিমন্ত্রীও দেয়া যেতে পারে। যেহেতু আমাদের দেশের বাড়ি চাঁদপুরে, হাজীগঞ্জ, শাহরাস্তি, ফরিদগঞ্জ, মতলবগঞ্জ, কচুয়া এবং বরুড়া এই অঞ্চলগুলোতে কৃষিকাজ অনেক বেশি হয়। আমি মনে করি ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব, যদিও তিনি ইঞ্জিনিয়ার, তারপরও আমি অনুরোধ করব আমার প্রিয় তারেক রহমান এবং বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যারা নীতি নির্ধারক, তাদের কাছে আমার অনুরোধ থাকবে ইঞ্জিনিয়ার মমিনুল হককে কৃষিমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়ার জন্যে। আরেকটা হলো, আরেকটা শুধু আমি করেছি, প্রথম আমি যেটা গতকালকে বলেছিলাম, বীর মুক্তিযোদ্ধা কিশোরগঞ্জের ফজলু ভাই, আমার সহযোদ্ধা, আমার সিনিয়র ভাই, তিনি মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন, তাকে মুক্তিযোদ্ধা মন্ত্রী হিসেবে নিয়োগ দিলে আমি খুশি হব। আর প্রেসিডেন্ট হিসেবে আমার প্রস্তাব হলো কুমিল্লা দাউদকান্দির কৃতি সন্তান, আমার সহকর্মী, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ থেকে পঞ্চাশ বছর আগে একসঙ্গে একই সাথে পড়াইছি, তিনি হলেন প্রফেসর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এই বিএনপিকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যারা অতি কাছে থেকে বিএনপিকে গড়ে তুলেছিলেন, প্রফেসর ডক্টর খন্দকার মোশাররফ মোশাররফ হোসেন সাহেব অন্যতম। এবং আমি চাই এ দলের প্রতি তার অনেক ত্যাগ, অনেক জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন। তাকে আমি দুলাভাই বলে ডাকি। কাজেই আমার দুলাভাইকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হয়, ও কি মজা, কি মজা। এর আগে একজন দুলাভাই ছিলেন বিএনপির প্রেসিডেন্ট, প্রয়াত প্রফেসর ডক্টর, কি নাম বলবো তোমরা জানো, শ্রীপুরের কৃতি সন্তান, মুন্সিগঞ্জের প্রফেসর ডক্টর বদরুদ্দোজা চৌধুরী।
যাক, তবে আমি বেশি দাবি করব না, একটাই দাবি করব বিএনপির নেতৃবৃন্দের কাছে, কোন রকম ধর্মীয় মৌলবাদীদের কাছে মাথা নত করা যাবে না। একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদরদের সাথে যদি আঁতাত করে এদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দেওয়ার কোনো প্রয়াস, কোনো লক্ষণ আমি বুঝতে পারি, তাহলে বিএনপিকেও হাওয়ায় উড়িয়ে দিব। একটা ফুঁ দিব, শব্দ বোমার আঘাতে বিদীর্ণ করে দেব, কলিজা বিদীর্ণ করে দেব, যেমন করে শেখ হাসিনার তখতে তাউস হাওয়ায় উড়িয়ে দিয়েছি এবং আমার হাঁটুয়াপার কলিজা বিদীর্ণ করে দিয়েছি। কাজেই আগে থেকে আমি সাবধান করে দিচ্ছি। আজ বিশ্ব ভালোবাসা দিবসে এবং এই ফাগুনের দিনে, পহেলা ফাগুন ভালোবাসা দিবস, বসন্তের এই প্রথম দিনে, আহা আজই এ বসন্তে কত ফুল ফোটে, কত পাখি গায়, আহা আজই এ বসন্তে। বাংলার মানুষকে যারা ধর্মীয় মৌলবাদের এই অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি। ধর্মের নামে ভণ্ডামি চলবে না। বাংলার মানুষ সহজ সরল ধর্মপ্রাণ মানুষ, তারা মৌলবাদকে পছন্দ করে না, তারা টেরোরিজমকে পছন্দ করে না। বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, ইসলাম শান্তির ধর্ম। যারা ইসলামের নামে রাজনীতি করে এরা কেউ মুসলমান নয়, এরা ইসলামের শত্রু, এরা মানবতার শত্রু, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু।